আসসালামু আলাইকুম দর্শক, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে চলমান সংঘাত যুদ্ধ, তার প্রেক্ষিতে কিছুক্ষণ পরপর গুরুত্বপূর্ণ কিছু খবর আসছে, যেটি অবশ্যই আতঙ্কজনক এবং ভয়াবহ। যেমন ঘন্টা দুয়েক আগে কালবেলাতে প্রকাশিত হয়েছে, ইসরায়েলে পরমাণু হামলা চালাবে পাকিস্তান। আরেকটি খবর, মোসাদের গুরুত্বপূর্ণ নথি এখন ইরানের কবজায়। ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে ইরান, বলেছে তোমাদের জাহান্নামে পাঠাবো। আরেকটি খবর, এবার ইসরায়েলে সুইসাইড ড্রোন পাঠিয়েছে ইরান। আর এর আগেই বলেছি যে পারমাণবিক যে অস্ত্র না বানানোর যে চুক্তি, সেখান থেকে বেরিয়ে আসছে ইরান। অর্থাৎ এখন তারা আর চুক্তির মধ্যে থাকবে না, তারা তাদের মতন করে পারমাণবিক বিষয়ে পদক্ষেপ নেবে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, পাল্টা হুঁশিয়ারি ইসরায়েলের। আমরা একটু প্রথমে দেখি ইন্টারেস্টিং ব্যাপার, মুসলিম দেশগুলোর মধ্যে সম্ভবত পাকিস্তানি প্রথম যে এইভাবে সরাসরি তারা বক্তব্য দিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। মধ্যপ্রাচ্যে উত্তপ্ত যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরানের বিপরীতে ইসরায়েলের সম্ভাব্য পারমাণবিক হামলার জবাবে পাকিস্তানও ইসরায়েলে পারমাণবিক হামলা চালাবে এমন হুমকি দিয়েছেন ইরানের শীর্ষ এক কর্মকর্তা। তবে পাকিস্তান সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কোনো বক্তব্য পাওয়া যায়নি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের জ্যেষ্ঠ কর্মকর্তা এবং জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য জেনারেল মহসেন রেজাই এক সাক্ষাৎকারে বলেন, ইসরায়েল যদি ইরানে পারমাণবিক বোমা ব্যবহার করে তাহলে পাকিস্তানও ইসরায়েলে পারমাণবিক হামলা চালাবে বলে আমাদেরকে নিশ্চিত করেছে। গুরুত্বপূর্ণ তথ্য নিঃসন্দেহে বলা যায়। দর্শক, আরেকটি খবর, মোসাদের গুরুত্বপূর্ণ নথি এখন ইরানের কবজায়। মোসাদ সবচেয়ে বিপজ্জনক একটি শক্তি, গোয়েন্দা সংস্থা ইসরায়েলের, যারা পরিকল্পিতভাবে ইরানের ২০ জন সেনা কমান্ডারকে হত্যা করেছে ইরানের অভ্যন্তরে। ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের গোয়েন্দা সাফল্য দাবি করেছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, একটি অত্যন্ত জটিল অভিযানের মাধ্যমে তারা ইসরায়েলের মোসাদ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থার মতো সংবেদনশীল ও কৌশলগত নথি হস্তগত করেছে। ইরান দাবি করেছে তারা হাজার হাজার গোপন ছবি, নথি, ছবি এবং ভিডিও সংগ্রহ করেছে, যার মধ্যে রয়েছে ইসরায়েলের পারমাণবিক স্থাপনা, সামরিক পরিকল্পনা, দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে গোপন কার্যক্রম এবং শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের তথ্য। এই খবর প্রকাশ পেয়েছে পার্স টুডে এবং আল মায়াদিন এই দুটি গণমাধ্যমে। দর্শক, এর পাশাপাশি আরও কিছু খবর আছে, যেমন ইসরায়েলকে উদ্দেশ্য করে ইরান হুঁশিয়ারি দিয়েছে, তোমাদের জাহান্নামে পাঠাবো। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি বলেছে, তোমাদের জাহান্নামে পাঠাবো। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের গালিবাফ এই হুঁশিয়ারি দেন। সোমবার মেহের নিউজ এজেন্সি এক প্রতিবেদনে এই তথ্য জানায়। গালিবাফ বলেন, ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলকে অসহায় করে ছাড়বে, কারণ তারা কোনো লাল রেখা মানে না। গতকাল সোমবার একটি উন্মুক্ত অধিবেশনে বক্তৃতাকালে তিনি এই কথা বলেছেন। দর্শক, এই খবরের পাশাপাশি যেটি গুরুত্বপূর্ণ, ইসরায়েলে সুইসাইড ড্রোন পাঠিয়েছে ইরান। ইসরায়েলের হামলার পর কঠোর জবাব দিতে শুরু করেছে ইরান। দেশটি এবার ইসরায়েলে সুইসাইড ড্রোন পাঠিয়েছে। সোমবার বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি এই এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। ইরানের সেনাবাহিনী গ্রাউন্ড ফোর্সের কমান্ডার জেনারেল মোহাম্মদ ইউয়ার্স হেইদারি বলেন, সেনাবাহিনী গত 2 দিনে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে কয়েক ডজন সুইসাইড ড্রোন নিক্ষেপ করেছে। গত 48 ঘন্টায় সেনাবাহিনী ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে বিস্ফোরণ ঘটাতে এই ড্রোনগুলো নিক্ষেপ করেছে। অর্থাৎ এই ড্রোন সুইসাইড করবে, কিন্তু সে তার যে কাজ, সেই কাজটা সাধন করবে, কর্ম সম্পাদন করবে, যে টার্গেট সেই টার্গেটটি পূরণ করবে। দর্শক, আরো খবর আছে যে ইরানের সক্ষমতায় বিস্মিত ইসরায়েল। পারমাণবিক ইস্যুতে ইসরায়েলের হামলায় ইরানের একাধিক শীর্ষ কমান্ডার নিহত হয়েছে। এরপর ইসরায়েলের ভূখণ্ডে অবিরাম ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে ইরান। শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তাদের হারানোর পরও তেহরানের এই পুনর্গঠন সক্ষমতা ইসরায়েলকেও বিস্মিত করেছে। মার্কিন সংবাদ মাধ্যম CNN এ দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানান যুক্তরাষ্ট্রের এক বিশ্লেষক। এটা আসলে অকল্পনীয় ছিল যে এত দ্রুত তারা ঘুরে দাঁড়াতে পারবে। Quincy Institute for Responsibility State ক্রাফটের ভাইস প্রেসিডেন্ট ট্রাইটা পার্সি বলেন, ইসরায়েলেরা ইরানের পুনর্গঠন সক্ষমতাকে অবমূল্যায়ন করেছে, কারণ তারা অত্যন্ত সফলভাবে ইরানের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্বকে লক্ষ্যবস্তু করেছিল এবং তাদের মধ্যে বেশ কয়েকজনকে হত্যা করতে সক্ষম হয়েছিল। দ্রুত পরিস্থিতির পরিবর্তন নিয়ে তিনি বলেন, ইসরায়েলের বিশ্বাস করেছিল যে তারা রাতের কমান্ড এবং নিরাপত্তা ব্যবস্থাকে ব্যাহত করবে, কিন্তু সেই ধারণা দ্রুত বদলে গেছে।
এখন আমরা যা দেখছি তা হলো ইরানি ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের বিমান প্রতিরক্ষার সব স্তর ভেদ করতে সফল হয়েছে। দর্শক বুঝতেই পারছেন যে পরিস্থিতিটা কত জোরালো হচ্ছে, যে ইরান যেই মানে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিয়ে, অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাচ্ছে, তার বিপরীতে ইসরায়েল বলছে তারা আকাশ নিয়ন্ত্রণ করছে, ক্ষেপণাস্ত্র ধ্বংস করছে। যুদ্ধের চতুর্থ দিনেও পরিস্থিতির উন্নতি হয়নি, বরং ইরান যদি পারমাণবিক যেই চুক্তির আলোচনা থেকে বের হয়ে যায়, পরিস্থিতি কোন দিকে যাবে দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।